আমি Prof Dr Mahbub Hossain Mehedi, আমি অর্থোপেডিক ট্রমা স্পাইন সার্জন। আপনারা জানেন যে আমি নিয়মিত ইয়র্ক হসপিটাল, প্রাভা, বনানী এবং গুলশান ল্যাবএইডে নিয়মিত রোগী দেখছি, মানুষের সেবা দিচ্ছি, চিকিৎসা দিচ্ছি। আমি আমার সুদীর্ঘ 40 বছর অর্থোপেডিক জীবনে অনেক রোগীর চিকিৎসা করে থাকি। তার মধ্যে অন্যতম হচ্ছে যে কোনো ফ্র্যাকচার রোগীর চিকিৎসা দেওয়া, যে কোনো স্পাইনের যে সমস্ত অসুখ বিসুখ হয় সম্পূর্ণভাবে আমি চিকিৎসা দিয়ে থাকি এবং সে আধুনিক সার্জারি শুরু করে সমস্ত সার্জারি এবং total hip, total knee replacement surgery করে থাকি এবং আপনার বোন টিউমারের চিকিৎসা দিয়ে থাকি এবং যদি কোনো ডিসলোকেশন থাকে, সেটা যদি জন্মগত ত্রুটি থাকে, সেটা আমরা যেটা বলি ক্লাব ফুট বা টেলবিস ইকুইনোভ্যারাস, সেগুলো চিকিৎসা দিয়ে থাকি। যদি সিপি সেরিব্রাল পলসি রোগ হয়ে থাকে সেটা চিকিৎসা দিয়ে থাকি। যদি কারো কাইফোস্কোলিওসিস অর্থাৎ যদি জন্মগতভাবে ত্রুটি থাকে যে তার স্পাইনে বাঁকা হয়ে গেছে, সেটা জন্মগতভাবে হতে পারে, পরেও হতে পারে, সেই চিকিৎসা আমরা দিয়ে থাকি। যদি কারো বাত রোগ থেকে থাকে, সেটা রিউমেটয়েড আর্থ্রাইটিস হতে পারে বা অ্যাঙ্কিলোজিং স্পন্ডাইলাইটিস হতে পারে, অস্টিও আর্থ্রাইটিস হতে পারে, সেগুলোর আমরা চিকিৎসা দিয়ে থাকি। বোনের যত ধরনের অসুখ আছে, বোন টিউমার থেকে শুরু করে বোন ক্যান্সার বা বোন টিউমার, এগুলোর আমরা চিকিৎসা দিয়ে থাকি এবং যে কোনো ধরনের ডিসলোকেশন হলে সেটা আমরা দিয়ে থাকি। আবার যদি লিগামেন্ট ইনজুরি হয়, যদি নি জয়েন্টের যে সমস্ত এসিএল লিগামেন্ট, পিসিএল লিগামেন্ট বা ল্যাটারাল মিডিয়াল কোলাটারাল লিগামেন্ট, সেগুলোর আমরা চিকিৎসা দিয়ে থাকি। অ্যাঙ্কেলের, শোল্ডার জয়েন্টের, এলবোর, হিপের সমস্ত ধরনের আমরা চিকিৎসা দিয়ে আসছি এবং সফলতার সাথে এই চিকিৎসা দিয়ে আসছি। এবং আমি নিয়মিত আমার চেম্বার করি, নিয়মিত আমি সার্জারি করি এবং আমার যেটা আমার জীবনের সবথেকে সফলতা এর মধ্যে অনেক আছে। আমি হয়তো আমার জীবনে কয়েক লক্ষ সার্জারি করেছি এবং আমি সফল সর্বক্ষেত্রেই হয়েছি আপনাদের দোয়ায় এবং আশীর্বাদে। আপনাদের ধন্যবাদ।